আজকের সেশনে আমরা করব মাধ্যমিক জীবন বিজ্ঞান।
তোমাদের সকলকে এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। তোমরা সকলেই হেলদি রয়েছো এবং নিয়মিত পড়াশোনা করছো। আজকের টপিক ক্লাস 10। আজকের সেশন আমরা স্টার্ট করি।
তোমাদের সকলকে আরও একবার এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগত। আজকের সেশনে কি রয়েছে? মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি। অর্থাৎ মেন্ডেল বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে যে সমস্ত সূত্র তিনি উপস্থাপন করেছেন সেগুলি কোনো কোনো ক্ষেত্রে ফলে না, মানে কার্যকরী হয় না। তাই আমরা বলছি মেন্ডেলের বংশগতি সংক্রান্ত সূত্রের বিচ্যুতি। দেখো, এই পুরো বিষয়টা পড়ার আগে আমরা একটুখানি বইতে থাকা যে অসম্পূর্ণ প্রকটতার চেকার বোর্ড রয়েছে, অর্থাৎ সন্ধ্যা মালতী যে ফুল রয়েছে তার যে ইতর পরাগযোগের ফলে F1 এবং F2 এই দুটি অংশ যদি দেখে নিই তাহলে এর ভিতরে যা লেখা আছে আমাদের মোটামুটি মাথায় ঢুকে যাবে। তারপর আমরা লেখা দেখব। দেখো, তবুও একটা ছোট্ট জিনিস আমি তোমাদেরকে এখানে বলে দেবো। দেখো যে মেন্ডেলের সূত্র বহু ক্ষেত্রে গ্রহণযোগ্য হলেও সমস্ত উদাহরণ এর দ্বারা ব্যাখ্যা করা সম্ভব নয়। কি বললাম? মেন্ডেলের সূত্র বহু ক্ষেত্রে গ্রহণযোগ্য, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তার সূত্রগুলো কার্যকারী হয় না, মানে অনেক ক্ষেত্রে তার সূত্রগুলো কাজ করে না। ক্লিয়ার? দেখো, প্রথমত বিষয়টি ভালো করে বুঝবে যে বিশুদ্ধ লাল ফুল এবং বিশুদ্ধ সাদা ফুল, এই দুই ফুলের মানে গাছের সংকরায়ন ঘটানোর ফলে, অর্থাৎ ইতর পরাগযোগ করার ফলে যে ফুলটি উৎপন্ন হলো F1-এ, সেটা না তো লাল হয়েছে না তো সাদা হয়েছে। অর্থাৎ এখানে লাল যেহেতু প্রকট আর সাদা যেহেতু প্রচ্ছন্ন, তাই এখানে F1 জনুতে কি হওয়া উচিত ছিল মেন্ডেলের সূত্র অনুসারে? একদম এটা লাল ফুল হওয়া উচিত ছিল, কিন্তু এখানে এই প্রকট বৈশিষ্ট্যটা না তো সম্পূর্ণরূপে প্রকাশিত হয়েছে, না পুরোপুরি প্রকাশিত হয়নি, অর্থাৎ অসম্পূর্ণ প্রকাশ পেয়েছে। এই জন্যই আমরা বলছি অসম্পূর্ণ প্রকটতা। কি বললাম আরও একবার দেখো। প্রথমত পি জনু আমরা জানি, প্রথম যে দুটি গাছকে নিয়ে আমরা পরীক্ষা শুরু করব সেই দুটো হচ্ছে পি জনু। ক্লিয়ার হলো? বিশুদ্ধ লাল ফুল আর বিশুদ্ধ সাদা ফুল, বড় হাতের আর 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 এটা ছোট হাতের আর আর। এখন এই দুটি গাছের মধ্যে সংকরায়ন ঘটানো হলো, যেহেতু দুটি আলাদা তাই এখানে ইতর পরাগযোগ। ক্লিয়ার? এরপর এর গ্যামেট কি হবে? বড় হাতের আর, এর গ্যামেট কি হবে? ছোট হাতের আর। এখন এই দুয়ের নিষেক ক্রিয়ার ফলে F1 জনুতে, অর্থাৎ প্রথম অপত্য জনুতে যে ফুলটি সৃষ্টি হবে সেই ফুলটি কি হবে? একদম বড় হাতের আর আর ছোট হাতের আর। অর্থাৎ এখানে লাল ফুল হওয়ার কথা ছিল, সংকর লাল ফুল হওয়ার কথা ছিল, কিন্তু এখানে কি হয়েছে? গোলাপি। অর্থাৎ লাল ফুলের, অর্থাৎ এই বড় হাতের আর, এটা এই অ্যালিলটা কি ছিল? প্রকট, কিন্তু এখানে সম্পূর্ণরূপে প্রকাশিত হয়নি, এই জন্যই বলা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। তাহলে কোনো কোনো ক্ষেত্রে মেন্ডেলের যে সূত্র সেগুলো কার্যকারী হয় না, অর্থাৎ তার সূত্রের বিচ্যুতি ঘটে। এবার আমরা একটুখানি F2 checker বোর্ডটা দেখে নেব। দেখো তোমরা জানো, তার কারণ তোমরা এক সংকর জনন এবং দ্বিসংকর জনন করে ফেলেছো, তাই তোমাদের এই অংশটা অসুবিধা হওয়ার কথা নয়। দেখো এখানে F2 জনুতে হওয়ার আগে আমাদের গ্যামেট দেখতে হবে যে এটা হচ্ছে F1, F1-এর দুটি আমরা গোলাপি ফুল নিয়েছি। এবার দুটি গ্যামেট হবে, বড় হাতের আর ছোট হাতের আর, এখানেও বড় হাতের আর, এখানে ছোট হাতের আর। এবার এই দিকটা হচ্ছে পুং গ্যামেট, এই দিকটা হচ্ছে স্ত্রী গ্যামেট। তাহলে এখানে বড় হাতের আর আর এখানে ছোট হাতের আর, আর এখানেও বড় হাতের আর, এখানে ছোট হাতের আর। তাহলে এই দুটো এখানে, এই দুটো এখানে, আর এই দুটো এখানে, এই দুটো এখানে, এক সংকর জননের মতো। ক্লিয়ার হলো? কিন্তু এখানে যদি একটু খেয়াল করো তাহলে তোমরা কি দেখতে পাচ্ছ, ভালো করে দেখো। এখানে একটি তো লাল ফুল হয়েছে যেটা একদম বিশুদ্ধ, এখানে একটি সাদা ফুল হয়েছে একদম বিশুদ্ধ। কিন্তু এক সংকর জননে মেন্ডেল কি বলেছিল? এই দুটো কি হবে? সংকর লাল ফুল, কিন্তু এখানে কি হয়েছে? গোলাপি ফুল।
কি হয়েছে এখানে? গোলাপি ফুল। এই কারণে দেখো এখানে জিনোটাইপ আর ফিনোটাইপ দুটোই সেম। তার কারণ কি? লাল ফুল একটা, স্যার ক্লিয়ার হয়েছে। এরপর গোলাপি ফুল দুটো, স্যার ক্লিয়ার হয়েছে। আর সাদা ফুল একটা, স্যার ক্লিয়ার হয়েছে। অর্থাৎ এখানে জিনোটাইপ এবং ফিনোটাইপ দুটোই 1:2:1। কিন্তু এক সংকর জননে মেন্ডেলের সূত্র অনুযায়ী এটা হওয়া উচিত কি ছিল? 1:2:1 জিনোটাইপ, আর ফিনোটাইপ হওয়া উচিত ছিল 3:1। কিন্তু এখানে সেটা হচ্ছে না। এখানে লাল আর সাদার মাঝামাঝি একটা কালারের ফুল উৎপন্ন হচ্ছে, যেটা এই জন্যই বলা হচ্ছে যে অসম্পূর্ণ প্রকটতা, মানে লাল ফুলের অ্যালিল এখানে সম্পূর্ণরূপে প্রকাশিত হচ্ছে না, তাই অসম্পূর্ণ প্রকটতা বলা হচ্ছে। আশা করছি এই বিষয়টি ক্লিয়ার। আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে, চেকার বোর্ডও আসতে পারে। এছাড়া অসম্পূর্ণ প্রকটতার জিনোটাইপ এবং ফিনোটাইপ অনুপাত কি হবে, এটাও কিন্তু পরীক্ষায় আসে। অনেকে ভুল করে কি করে 1:2:1 আর 3:1 করে দেয়, কিন্তু এখানে আমাদের ঠিক করতে হবে যে 1:2:1, 1:2:1 দুটোই সেম হবে। এরপর আমরা আমাদের যে পিডিএফ রয়েছে, এবার জাস্ট এই লেখাগুলো আমরা পড়ে নেব, তাহলেই আমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, মেন্ডেলের সময়কাল থেকেই অনেক উদাহরণে মেন্ডেল নির্ধারিত প্রকট ও প্রচ্ছন্ন সম্পর্কের বিচ্যুতি লক্ষ্য করা যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কোনো একটি অ্যালিল প্রকটও নয় আবার প্রচ্ছন্নও নয়। কি? কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো একটি অ্যালিল প্রকটও নয় আবার প্রচ্ছন্নও নয়, এটাকেই আমরা বলছি অসম্পূর্ণ প্রকটতা। আবার কখনো কখনো দেখা যায় একটি জিনের দুইটির বেশি অ্যালিল রয়েছে, দুইটির বেশি অ্যালিল রয়েছে। আমরা কি দেখেছি যে দুটি অ্যালিল থাকবে, ধরো এখানে বড় হাতের আর একটা ছোট হাতের আর, বা বড় হাতের আর বড় হাতের আর, আবার ছোট হাতের আর ছোট হাতের আর, কিন্তু এখানে দুইটির বেশিও অ্যালিল থাকতে দেখা গেছে।
এইসব ব্যতিক্রমগুলি থেকে ধারণা করা যায় যে মেন্ডেলের সূত্র বহু ক্ষেত্রে গ্রহণযোগ্য হলেও সমস্ত উদাহরণে এর দ্বারা ব্যাখ্যা করা সম্ভব নয়। এখানে অসম্পূর্ণ প্রকটতার ঘটনাটি উদাহরণ সহযোগে আলোচনা করা হলো। আশা করছি তোমাদের কাছে বিষয়টা ক্লিয়ার। এরপর এই কাকে বলে এটা একটুখানি বুঝতে হবে, আশা করছি তোমাদের মুখস্থ হয়ে যাবে, তোমরা বুঝতেও পারবে। দেখো কি রয়েছে, অসম্পূর্ণ প্রকটতা কাকে বলে। দেখো, দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত বিশুদ্ধ জীবের সংকরায়নে উৎপন্ন সংকর জীবে যদি প্রকট অ্যালিলটির ফিনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয়ে তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, তখন সেই ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বা মিশ্র উত্তরাধিকার বলে। বিষয়টি স্যার কি বুঝলাম না। দেখো, দুইটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত মানে এখানে কি নেওয়া হয়েছিল, আর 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 ছোট হাতের দুটো আর, দুইটি কি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত বিশুদ্ধ জীবের সংকরায়ন, দুটো বিশুদ্ধ, এটাও বিশুদ্ধ এটাও বিশুদ্ধ, এদের সংকরায়নে উৎপন্ন কি হবে, সংকর হবে। কি হবে? সংকর। কারণ একটা বড় হাতের আর আর একটা ছোট হাতের আর, এটা কি হয়? সংকর জীব। যদি প্রকট অ্যালিলটির ফিনোটাইপ, প্রকট কোনটা? এই বড় হাতের আরটা প্রকট, কিন্তু এই প্রকট অ্যালিলটির ফিনোটাইপ, ফিনোটাইপ মানে কি বাইরে থেকে দেখতে কালারটা, ফিনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয়ে, সম্পূর্ণ প্রকাশিত হলো না মানে লাল হলো না, তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে মানে কি গোলাপি হয়ে গেল, তখন সেই ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বলবে। স্যার বিষয়টা না একদম জল করে দিয়েছেন। দুইটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত বিশুদ্ধ জীবের সংকরায়নে উৎপন্ন সংকর জীবে যদি প্রকট অ্যালিলটির ফিনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয়ে তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, তখন সেই ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বলে। স্যার জল একটু বুঝে আর একটু মুখস্থ বিদ্যা লাগবে, এই দুটো জিনিসের কম্বিনেশন পুরোপুরি ডেডলি হয়, মানে জীবনে আর ভুলবো না। যদি বুঝে যাই আর একটুখানি কেটে কেটে পড়তে পারি তাহলে কোনো দিন ভুলবো না। কি দুটি বিপরীত বৈশিষ্ট্যযুক্ত, এতটুকু পড়ে থামো। এরপর বিশুদ্ধ জীবের সংকরায়নে কি হয়?
উৎপন্ন সংকর জীবে যদি, যদিটাকে আলাদা, প্রকট অ্যালিলটির ফিনোটাইপ সম্পূর্ণ প্রকাশিত না হয়ে তৃতীয় কোনো বৈশিষ্ট্যের প্রকাশ ঘটে, তখন সেই ঘটনাকে অসম্পূর্ণ প্রকটতা বলে। স্যার পুরো মাখন। এরপর এই অংশটা তোমাদের পড়ানোর আমার কোনো দরকার নেই, তার কারণ কি আমি পুরোপুরি চিত্র দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। তোমরা জাস্ট একবার চোখ বোলাবে, যদি না হয় কমেন্ট সেকশানে বলবে যে স্যার আপনার বোঝানোর পরেও এই উদাহরণ আর অর্থাৎটা আমি বুঝতে পারিনি। একবার পড়বে জল হয়ে যাবে। দেখো যা বলেছি তাই আছে, ক্লিয়ার? খালি এখান থেকে কি মনে রাখতে হবে, অসম্পূর্ণ প্রকটতার উদাহরণ কি? সন্ধ্যা মালতী। কি? সন্ধ্যা মালতী, ব্যাস, আর কিচ্ছু দরকার নেই। এরপর দেখো এই অংশটা একটুখানি ভালো করে দেখে নাও যে হেটেরোজাইগাস আর হোমোজাইগাস যখন দুটি সেম হবে, মানে ধরো আর আর এটা হচ্ছে হোমো, দুটো সেম মানে হোমো, আর দুটো আলাদা মানে হেটেরো, দুটো সেম মানে হোমো আর দুটো আলাদা মানে হেটেরো, ব্যাস ক্লিয়ার। এই অংশটা একটুখানি আমাদের দেখতে হবে, আমরা স্কিপ করে দিই। মানুষের ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতার একটি উদাহরণ দাও। দেখো মানুষের ক্ষেত্রে অসম্পূর্ণ প্রকটতার একটি অন্যতম উদাহরণ হলো টে সাক্স ডিজিজ। কি? টে স্যাক্স ডিজিজ। এই রোগে আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়। কি বললাম? এই রোগে আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয়, টে স্যাক্স ডিজিজ। কি বললাম? টে স্যাক্স ডিজিজ। মাথায় রাখবে, এটা মানুষের ক্ষেত্রে একটি অসম্পূর্ণ প্রকটতা। পরীক্ষায় কিন্তু আসে আর আমরা মিস করে চলে আসি, ভাবি যেটা তো আমরা পড়িনি। টে স্যাক্স ডিজিজ, এর ফলে কি হয়? মানুষের যে রোগ প্রতিরোধ করার ক্ষমতা সেটা কমে যায়। ক্লিয়ার? এরপর কি রয়েছে? মানুষের লিঙ্গ নির্ধারণ। এই অংশটা আমরা নেক্সট পার্টে আবার করবো, মানে আজকেই কমপ্লিট করে নেবো। তোমরা জাস্ট এটা করো, একটুখানি খাতায় নিজের কাজটা করে নাও। আমি সবসময় চেষ্টা করি তোমরা যেটা পড়ছো সেটা পড়ার জন্য একটুখানি যেন তোমরা টাইম পাও, মানে পরপর একটা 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 করে টপিক যদি আমি শেষ করে দিই না, তোমরা নিজেরা পড়তে পারবে না। মানে এখন তো পরীক্ষার সামনে, আমি শেষ করে দিতে পারি, কিন্তু আমি চাই যে যেটুকু তোমরা পড়বে সেটুকু যেন একদম জল করো, মানে পড়লে এখান থেকে খাতায় নিজে বানালে। এছাড়া অন্যান্য সাবজেক্টগুলো তোমরা একটু রেডি করো। আমি আবার নেক্সট ভিডিও দেবো, তোমরা আবার খাতা খুলে বসবে, আবার জিনিসটাকে একটু খাতায় করবে, ব্যাস এইভাবে আস্তে আস্তে লাইফ সায়েন্সটা আমরা শেষ করে নেবো, কোনো অসুবিধা হবে না। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে তুমি পেয়ে যাও। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবে। তোমাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাদের অনেকটা আনন্দ দেয়। অবশ্যই তোমরা ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে এমপি ইজি টু লার্ন পরিবারে আরও নতুন নতুন সদস্যরা যুক্ত হতে পারে।